বিশ্ব মানচিত্রে একটা দেশ আছে মালদ্বীপ এই মালদ্বীপ শহরের কাছে একটা সাগরের মধ্যে সৌদি আরবের জাহাজ ডুবে গেল সবগুলি যাত্রী মারা গেল একজন হাফেজ কোরআনকে আল্লাহ বাঁচায় নিলেন অল্প বয়সের একজন হাফেজ অনেক সুন্দর ছেলে অনেকে আসে কিনার জন্য কিন্তু এত চড়া দাম এত চড়া দাম কেউ সাহস করে না একজন হিন্দু মহিলা সম্পদের তার কোন অভাব নাই অভাব শুধু তার একটা একটা ছেলে সন্তান নাই আছে শুধু একটা মেয়ে সন্তান মহিলা মনে মনে কয় আমি যদি মেয়েটাকে বিয়ে দিয়ে দিই এরপরে আমাকে কে পালবে কে আমাকে খাওয়াবে কে আমাকে বৃদ্ধ বয়সে দেখবে একটা ছেলের পর প্রয়োজন সম্পদ দিয়ে কি হবে যদি ছেলে না হয় মহিলার সম্পদ লইয়া টাকা লইয়া পয়সা লইয়া বাজারে গেল বণিকদেরকে বলল জেলেদেরকে বলল কত টাকা প্রয়োজন তোমরা বলো কয়ে এত টাকা প্রয়োজন কই নে ও টাকা নিয়ে যাও ছেলেটাকে আমারকে দিয়ে দাও মহিলা ছেলেটাকে কিনে আনলো এইবার হাফেজ সাহেব একজন হিন্দু মহিলার ঘরে মা মা কয়ে ডাকে সেও তাকে ছেলে বড়ে ডাকে একটা মেয়ে আছে ওই মহিলার মেয়েটাও হাফেজ সাহেবকে ভাইয়া কয় সেও বোন কয় এভাবেই চলছে এভাবেই দিন যায় রাত যায় আনন্দ এবং আরাম সবই পায় হঠাৎ করে একদম হাফেজি কোরআন দেখতে পেল মহিলা কান্দে কান্দে ডাক দিয়ে মা তুমি কেন কান্না করো মহিলা কয়ে বাজার এই মালদ্বীপে প্রতি বছর নির্ধারিত তারিখে রাত যখন বারোটা বেজে যায় সাগর থেকে সিডোর হয় সিডোর জলোচ্ছ্বাস হয় পানি এসে মালদ্বীপকে ডুবায় দেয় সব মানুষ মারা যায় অনেক মানুষের ক্ষয়ক্ষতি হয় এই অবস্থায় বাদশা জ্যোতিষীদেরকে বলল জ্যোতিষীরা জ্যোতিষী বিদ্যা পরে বলো গণকেরা গণনা করে বলো কেন এমন হয় গণকেরা বলল এটা খবিস জিনের কারসাজি জিনে এমনটা করে অতএব যদি এই ক্ষতি থেকে মালদ্বীপকে বাঁচাইতে হয় জিনকে ভোগ দেওয়া লাগবে বাদশাহ বলে কিসের বুক একটু বলো সাগরের পাড়ে একটা রাম মন্দির ওই রাম মন্দিরে যদি রূপসী কুমারী একটা রাতের বেলা রেখে দেওয়া হয় তাহলে সিডর হবে না জলোচ্ছ্বাস হবে না কিন্তু সকাল বেলা মেয়েটাকে আর জীবিত পাওয়া যাবে না এই মেয়েটাকে জিনে রেখে ফেলবে বাদশাহ ঘোষণা দিল বৃহৎ স্বার্থের দিকে খেয়াল করে ক্ষুদ্র স্বার্থের জলাঞ্জলি দাও সুন্দরী কুমারী মেয়েদের তালিকে তৈরি করো লটারি দেওয়া হবে যার নাম উঠবে তারই আমরা মন্দিরে রেখে দিব দেশ বাঁচাইতে হবে একজনের জীবনের বিনিময়ে দেশ বাঁচাইতে হবে এই হলো তাদের ধর্মের নীতি বাদশাহ হুকুম দেওয়া মাত্রই লটারি দেওয়া হয় ও বাজান এই বছর লটারিতে আমার মেয়েটার নাম উঠে গেল আমাকে সরকারের পক্ষ থেকে জানাই দেওয়া হলো সন্ধ্যা হলেই আমার মেয়েটাকে ওরা জোর পূর্বক ধরে নিয়ে যাবে রাম মন্দিরে মেয়েটাকে রেখে দিবে সকাল বেলা আমার মেয়েটার লাশ পাওয়া যাবে বাবা তুই বল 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 যেই মেয়েটাকে এত আদর করে আমি মা লালন করলাম যেই মেয়েটাকে এত আদর করে বড় করলাম আজ আমি মার চোখের সামনে কেমনে আমি মেয়েটাকে মরণের ঘাটে দিব আমি মা সেটা কেমনে শুইব। এই কথা বলতে হাফেজে কোরআন কই মা তুমি টেনশন করো গো মা সমাধান আমি দেব আমার বোনেরও কোনো ক্ষতি হবে না সিডোরও হবে না আল্লাহু আকবার জোরে বলে মহিলা কই বাদান সেটা কেমনে হাফিজ সাহেব কই আমার বোনকে নানার বাড়ি পাঠায় দাও আর বোনের জামা কাপড় পরাইয়া আমাকে লুক বানাইয়া পালঙ্গে বসায় রাখো বসায় রাখো সরকারি সৈন্যরা এসে আমাকে মেলুক মনে করে মন্দিরে রাখো রাখো এর আমি বুঝবো জিনির সাথে আমার যুদ্ধ যুদ্ধ ওখিলা কই বাজার পারবো না আমি তোমাকে হারাতে পারবো না পারবো না বড় আশা করে তোমাকে এনেছি তোমাকে মরণে এর ঘাটে দিতে পারবো না কই মা তুমি ভয় পেও না আমার বিন্দু পরিমাণ ক্ষতি করতে পারবে না কারণ তুমি জানো না আমার সেনা ভিতরে কি পরিমাণ পাওয়ার পাওয়ার আল্লাহ আকবার মা তুমি জানো না আমার সিনার মধ্যে আল্লাহ কেমন পাওয়ার রেখে দিয়েছে মহিলা তো বুঝে না বুঝে না মহিলা কয়ে বাবা কি সেই পাওয়ার একটু কৌ না আবিষ্কার কয়ে মা গো সেই পাওয়ার হলো আমার মালিকের তিরিশ পারা কোরআন আল্লাহু আকবার মহিলা কোরআন কি জিনিস বোঝে না কোরআনের মহত্ব জানে না কোরআনের পাওয়ার সম্পর্ক তার কোন জানা নাই, মহিলা এত কিছু বুঝি না বাবা আমি তোমাকে সারতে পারবো না আফিস সাহেব মা আমি যা বলি তা করো বোন কি নানার বাড়ি পাঠায় দাও আমার দাড়ি নাই মোস নাই এখনো উঠে নাই এখনো উঠে নাই আমাকে ছেলে তারা বুঝতেই পারবে না মেয়ে লোক মনে করবে এরপরে কোনো সমস্যা হবে না আমি সমাধান করব। বোনটাকে নানার বাড়ি পাঠায় দিল বোনটাকে নানার বাড়ি পাঠায় দিল বোনের জামা কাপড় পরে হাফের সব মহিলা সেজে মেয়ে লোক সেজে যে বসা আছে সন্ধ্যা হয়ে গেল তারা সরকারি শুনল দরজায় এসে নক করল মা দরজা খুলেই দেখে সরকারি ফৌজ মা তো কলিজায় কামড় দিয়া উঠল হায় রে আমার ছেলেটাকে তো নিয়ে যাবে মেয়ে তো বেঁচে গেল ছেলে তো বাঁচাইতে পারলাম না মহিলা কান্দে রাম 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 অবশ্য কয় রাম কয় না রামে বাঁচায় না বাঁচায় আমার আল্লাহ সরকারি ফৌজরা ভিতরে ডুইকেই দেখে বালং এর মধ্যে একটা মেয়ে বসা মেয়ে লুকের পোশাক পয়রা এরা মনে করছে মেয়ে লুক আসলে বলুন তো মেহনাম চলে মনে আছে নি আপনাদের না ছেলে село কেমন চলে কয় হাফেজ কোরআন ছেলেও। সরকারি ফৌজারা কয় এত সুন্দর মেয়ে হায়রে আজকে আমরা মন্দিরে রেখে দিব চোখের সামনে মারা যাবে সুন্দর তো হবেই মালদ্বীপে এত সুন্দর মানুষ হয় না কারণ তার বাড়ি তো মালদ্বীপ না বাড়ি হলো আমার নবীর দেশে আইসা কয় চলো ধরতে চায় হাফিস সাহেব কয় ধরা লাগবে না আমি নিজেই যাব চলতেছে চলতেছে মন্দিরের দিকে চলতেছে রাম মন্দিরের ভিতরে ঢুকায়া তারা চলে গেল হাফেজ মন্দিরের ভিতরে ঢুকে মেয়ে লোকের পোশাক খুলে ফেললো নিচেই ছিল তার পুরুষের পোশাক এপরে হাতের মধ্যে লোকানো যায় নামাজ বিষয় দিল মন্দিরের ভিতরে মন্দিরের ভিতরে যায় নামাজ বিষয় দিল আল্লাহর কুদরতি কদমে সাজদায় পরে কান্দে আর কই মালিক আজ প্রমাণ হবে সিডোর পাওয়ার বেশি, জিনের পাওয়ার বেশি, নাকি তোমার কালামের পাওয়ার বেশি। আজ প্রমাণ হবে আজ চ্যালেঞ্জ হবে ও মালিক আজ প্রমাণ হবে রাত বারোটা বেজে গেল সরকারের পক্ষ থেকে পাগলা ঘন্টা বাজানো হলো সতর্ক করা হলো জনগণকে ওই অবস্থায় রাম মন্দির থেকে হাফেজ কোরআন সে সাগরের দিকে তাকায় তাকে দেখি টিকিত হ হ পানি তো উপরে উঠতেছে অনেক উপরে পাহাড় পরিমাণ উপরে আবার উপরে আগুনও দেখা যায় অনেক ভয়ঙ্কর আকারের রূপ নিয়া মালদ্বীপ শহরের দিকে আসতেছে ওই অবস্থায় মন্দির থেকে হাফেজ কোরআন আল্লাহর কালামের সুরাইয়াসিন পয়রা ফু দেয় আল্লাহর কালামের পাওয়ার আছে নি না নাই একটু জোরে কোন আছে নি না নাই আহ কোরআন পয়রা ফু দিলে লাভ হয় নি না হয় না আসর হয় নি না হয় না নাস্তিকে কয় ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ গেলেইকে হুজুর মানুষদেরকে আর কত দুকা দিবেন এই যে ফুদেন ফুদেন বাতাস দেন বাতাস দেন মানুষও বাতাস পাইয়া কত বুকার বুকা মানুষও কয় ফাইসি জায়গা আমরা তো বুদ্ধিমান আমরা জেন্টলম্যান আমরা অনেক বুদ্ধি নিয়ে গড়ি এটা তো আপনাদের দুকা ফখরে বাঙ্গাল কয় আমি কোরআন পুরে ফু দেই এই ফুতে তোমার বিশ্বাস নাই কয় না কোনো বিশ্বাস নাই ফুতে আবার কি হয় বাতাসে আবার কি আছে বাতাসে আবার কি আছে কক্রে বাঙ্গাল কয় তুমি বুঝবা কেমন কইরা তুমি তো জারর সন্তান সাথে সাথে হ্যাঁ গরম হয়ে গেছে চেহারা ফুলে গেছে বডি ফুলে গেছে ধরে ফেলবে পক্রে বাঙ্গালকে ধরে ফেলবে পক্রে বাঙ্গালকে মানুষ জন্য এসে থামাইতেছে মানুষেরা কয় কি হয়েছে তোর কয় হুজুরে আমারে কত বড় গালি দিছে শুনো হুজুর কি কইছেন কয় না বেশি কিছু কই নেই কইছি যার সন্তান বাপের ঠিক নেই কহুজুর আপনি এত বড় একটা গালি দিলেন হুজুরকে আমি তো গালি দেই নাই আমি তারে বুঝাইছি বাতাসে কি হয় কেমনে দেখেন আমি কোরআনপুরে ফু দেই বাতাস দেই হ্যাঁ বাতাস এই বাতাসে কি হইলো বাতাসে কি হইব আমি তারে বুঝাইলাম আমিও তার একটা বাতাস চাচ্ছি এই বাতাসে তার চেরা লাল হয়ে গেছে বডি তার ফুলে গেছে অথচ এই চেরা লাল করার জন্য হাত লাগাইছি না বডি যে ফুলছে মারছিও না ঠিক কিনা জোরে কর বডি যে ফুলছে মারছি কোন আমি একটা বাতাস চারছি বাতাস তাও কি নাপাক বাতাস গালি এই বাতাসে যদি তার চেহারা লাল কইরা দেয় বডি ফুলাই দেয় আল্লাহর কালাম কইরা বাতাস দিলে যে আসর হয় এটা তারে বুঝাইছি আমাদের সিলেটের নুরুদ্দিন ঘর পুরী রহমতুল্লাহ গেলে নাম শুনছেন নি আপনারা বালিয়া সাহেব রাহিমাহুল্লার সাথে অনেক সম্পর্ক মমি সিং এ খুব বেশি বেশি আসতেন হুজুর খুব বেশি বেশি মমি সিং আসতেন বহুত বড় আল্লাহর অলি মুরব্বীরা নাম শুনছেন দেখছেন কালো মানুষ ছিলেন বহুত বড় বুজুর আসরের নামাজ পড়তেন সিলেটে মাগরিবের নামাজ পড়ছেন মমি সিং এ কোন বিমানে আসলেন বাংলাদেশ এয়ারলাইন্স সৌদি এয়ারলাইন্স কুয়েতি এয়ারলাইন্স কোন এয়ারলাইন্স নাই এটা আল্লাহর দেওয়া এয়ারলাইন্স জিন্নাতরা ওনাকে এক জায়গা থেকে আরেক জায়গায় বাতাসে পৌঁছায় দিত শনি মঙ্গলবারে হুজুরে ফু দিতেন ফু কোরআন ফু মানুষেরা এরকম বোতল নিয়ে নিয়ে হাজির হইত হাজার ও মানুষ কেমনে ফু দিবেন সময় লাগবে অনেক বেশি হুজুরে ফুকুরে ফু দিয়া চলে যাইতেন বিশাল বড় এক ফুকুর মাদ্রাসার সামনে পুকুরে ফু দিয়ে হুজুরে কাজে যাইতেন আর বলতেন পুকুর থেকে পানি নেও মানুষে পুকুর থেকে পানি নিত কাম হয়ে যাইত আল্লাহর কালাম পয়রা ফু দিলে আসর আসেনি না নাই লন্ডন থেকে এক বেটা आया कहा हुजूर আমি লন্ডন থেকে আইছি আপনার ফানি বরা নিমু আমারে খাস কইরা একটা ফু দেন এই জগে হুজুরে কই ফুকুরে তো ফু দিলামই কই হুজুরে ফুকুরের এই কোনা থেকে হি কোনায় ফুক এমনে যায়। হুজুরে কয় তাহলে এখন কি করতে হইব কয় আমার জগ ফু দে হুজুরে কয় জগ নি কয় আনছি কি যা জগ কয় কাছের জগ হুজুরে কয় ভালো করে ধরো ভালো করে হজুর ধরছি হুজুরে কয় ভালো করে দুই হাতে ধরো কাছের জগে এইভাবে দুই হাতে ধরছে আমাদের উস্তাদগণ পাশে ছিলেন যারা সরাসরি দেখছেন নুরদিন ঘন পুরী রহমতুল্লাহ গেলেই তার এই কাছের জগে ফু দিলেন আল্লাহর কালাম পুরা সাথে সাথে কাচের জগটা টাস টাস করে ভেঙে চুরচার হাতে আর কে জগ নাই সব জগ মাটি আল্লাহর কালামে একশন আসেন নাই এখন যে হয় না কারণটা কি জানেননি এখন আমরা ফু দিল ফুতে কাম হয় না কারণটা কি এটা হুজুরের দোষ না এটা মুসলমানের ঘরের দোষ যেই জমানায় মুসলমানের ঘরে ফু দিল কাম হইতো ওই জমানায় মুসলমানের ঘরে রহমতের দরজা খোলা ছিল কোরআন পরে কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা দিত কিন্তু এখন আর এই আওয়াজ শোনা যায় না টেলিভিশনে আওয়াজ শোনা যায় গানের আওয়াজ শোনা যায় গজবের দরজা এখন খোলা রহমতের দরজা বন্ধ যেই জমানায় ফুতে কাম হইতো ওই জমানায় রহমতের দরজা খোলা ছিল আর এখন এর যুগে কাম হয় না কারণ ফু আপনার করে ডুববার জায়গা পায় না যায় গিয়া দেখে রহমতের দরজা বন্ধ গজবের দরজা খোলা আল্লাহর কালাম রহমতের দরজা সারা ঢুকে না আগের হুজুররা যে কোরআন পরে ফু দিত এখন ওলামায় কেরামি কোরআন পরেই ফু দেয় যাই আপনার ঘরে ঢুকতো গিয়া দেখে দল লাগাইলে ডুবো কুইতে গেল হ্যাঁ সুবিধিত হইছে আপনাদের ভাই मनोजু আছে হাতে আল্লাহর দেখা আল্লাহ তুমি কবুল করো জোরে কোন আমীন আর জোরে আমীন আমীন আল্লাহর কালাম সূরা পুরে ফু দিয়া দিছে সাথে সাথে ইস সাইডরের পানি ওই পানি যে পানি পাহাড়ের মতো উঁচু ছিল ওই পানিটাকে আল্লাহর কালাম সূরা ইয়াসিন আঘাত করলো 100 আল্লাহু আকবার জোরে সাথে সাথে আল্লাহর কুরআন জয়েক সূরা ইয়াসিন হয়ে গেল আর পানি পরাজিত হয়ে গেল পানি জাগার মধ্যে সেটা আবার নীরব নিস্তব্ধ হয়ে গেল ফজরের সময় সকালবেলা সরকারি ফৌজরা গেছে লাশ আনার জন্য গিয়া দেখে লাশের কোনো নাই

আমার সিনার ভিতরে কি আছে তোমরা তা জানো না কি আছে আমার সিনার ভিতরে আল্লাহ তিরিশ পারা কোরআন যেই কোরআনের পাওয়ার সিডোরের চেয়ে হাজার হাজার গুণ বেশি আর আমি তো তিরিশ পারা পুরা ফুদিসি না সুরাই আসিন পুরা খালি ফুদিসি একটা সুরা এতই তো সিডোর আবার জাগার মধ্যে থেমে গেল আর সামনে বাড়ার সাহস পেল না এইবার সরকারি ফৌজেরা দৌড় দিয়ে চলে গেল বাছার কাছে গিয়া কই বাসে যাব না কবর বড় সংギン খারাপ বড় ডেঞ্জারাস খারাপ বলি কি হইছে লাশ কই কই লাশ কই কইবা আমরই লাশ ওর উপযুক্ত হইছিলাম মানুষ বশেনা জিন বশা কি বশা আল্লাহই জানে কই কেন কি হইছে কই আমরা রাখলাম মেয়ে গিয়া দেখি চলে সেই জায়গায় সি আমরা লাশ সন্তান গিয়া দেখি বড় বড় সুখে যায়

ন কালামিনাল মুরসালিন এই কুরআন পুরো ফুদিছে আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআন রে করে দিছে সরকারি এইবার সরকারে আমারে তাড়াতাড়ি লইয়া চল আমোনই হাবিব সাহেবের একটু দেখা ভাষা চলে আসলো হাবিব সাহেবের সাথে পরামর্শ করলো বাবা এটা কও কি সত্য কথা কবুল কর সত্য তাই কত হলো চলো আগামী বছরও তোমাকে এই জায়গায় রাখবো আমি সাগরের পারে দাঁড়ায় দাঁড়ায় নিজের চোখে দেখব যদি এমনই হয় কোরআনের পাওয়ার যদি এমনই হয় তাহলে আর অন্ধকার ধর্মে কেন আমরা থাকব কোরআন কি বিশ্বাস করব ইসলাম মানব কিন্তু বাবা নিজের চোখে দেখতে হবে কথা দিলাম মন্ত্রী পরিষদ জনগণ লইয়া কালেমা পরে মুসলমান হব এই কথা বলতেই আগামী বছর হাফেজে কোরআন আবার এই জায়গায় বসলো আবার বাদশা মন্ত্রী পরিষদ লইয়া সাগরের পারে দাঁড়াইলো নিজের চোখে আল্লাহর কোলাম কোরআনের পাওয়ার দেখলো আল্লাহর কোরআন জয়ী হলো সিরুর পরাজিত হলো সাথে সাথে মালদ্বীপের বাদশাহ মন্ত্রী জনগণ সহ কালেমা পরে মুসলমান হব ওই দিন হলো ইসলামের ইতিহাসে মালদ্বীপের ইতিহাসে স্মরণীয় দিন যেদিন জনগণ সহ একজন হাফেজের হাতে কালেমা পরে সব মুসলমান হইয়া গোটা রাষ্ট্র একটা মুসলিম রাষ্ট্র হয়ে গেল একজন হাফেজের উসিলায় আল্লাহ গোটা দেশকে মুসলমান বানাই কোরআনের পাওয়ার আসেনি না নাই মনে কি চায় না একজন হাফেজের বাবা হইতে এ মনে কি চায় না একজন হাফেজ কোরআনের দাদা হইতে নানা হইতে মন চায় না আজকে যেই খুশি তাদের মা বাবা এমন খুশি তোমারও তো মন চায় তোমারও তো এমন মন চায় বন্ধুরা জন্য বলি যুবক জন্য বলি আমার রহমতের নবী মায়ার নবী রহমতের নবী কয় ইন্নাল আলিমা ইস্তাগফিরু লাহু মান ফিল আরদ ওয়া মান ফিস সামা হাত্তাল হিতানু ফি জাউ ফিল মা নবী কয় উম্মতের দল একজন হাফেজ আলেমের কি পরিমাণ দাম এটা তোমরা বুঝো না বুঝে আসমানের আর জমিনের যত মাখলুক তারা বুঝে গাছের পাতাটায় হাফের সাবের দাম বুঝে মাটির কণাটায় হাফেজের মূল্য বুঝে পানির নিচের মাছও হাফেজের দাম বুঝে গর্তের পিপিলিকায় হাফেজের মূল্য বুঝে কারণ হলো এরা আল্লাহ এই জমিন তো টিকায় রাখছো এই হাফের সাবের উচিলায় কোরআনের উচিলায় কোরআনের আওয়াজ আসে বিদায় এখনো তো জমিন টিকে আছে এখনো যুবকের কলে যায় তোমার ভয় কোরআনের আওয়াজ আসে বিদায় আল্লাহ যাদের উচিলায় জমিন টিকায় রাখছো যার কারণে আমি মাছ বেঁচে আসি আমি পিপিলিকা বেঁচে আসি আমি গাছ কোনো মাটির উপরে দাঁড়ায় আসি আল্লাহ ওই হাফেজ আলেমের হায়া তুমি বাড়ায় দাও নবী কয় ওরা কিন্তু দোয়া করতেছে দোয়া করতেছে আর আল্লাহ কয় তোমার এলাকার জন্য তোমার মাদ্রাসা হলো রহমত